আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো আজকে আমরা 13টা রোজায় একটা ইফতার করব। তা পরিবারের এই সাইটে এসেছি, আমরা ম্যাক্সিমাম 10 থেকে 12 জন আছি। রমাদান মাস খুব শান্তিপূর্ণ একটা মাস, সারাদিন না খেয়ে আমরা আজকে একটা ইফতার 10-15 জন মিলে একটা বন্ধুদের গ্রুপ, আমাদের সব বন্ধুরা একটা জায়গায় ইফতার করব। তো আশা করি আজকে ভিডিওটা খুব ভালো হতে চলেছে, কন্টিনিউ করো। আর খালি পেটে বেশি কিছু বলা যাচ্ছে না, সকাল থেকে যা হবে ইফতারের পরে, আর বাকিগুলো দেখো।
তো নাই কি জান। ভাই আমি কি বলবো ভাই, আমরা ইফতার করতে এসেছি খড়িবাড়ি, বুঝতে পেরেছেন? তা সব সব জোগাড়পাতি হচ্ছে, আজান দিলে ইফতার করবো, তার আগে করবো না, কারণ আমরা ভালো রোজদার।
সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হাতে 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 মালগুলো ধুতে হবে। আরে এই ছুঁই দে।
মোটি গাল দেবে তোরা দেখবি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি হচ্ছে এখানে? এই আপনি যে আমাদের এই জায়গাটা এখানে নোংরা করছো, আমাকে একবার বলেছো?
ভিডিও করছি তো, দেখে না, দেখো পেঁপে কাটছি, পেঁপে।
এই আমাদের কবিরকে দেখিয়ে দাও, বিশিষ্ট সমাজসেবী কবির।
হ্যাঁ, ও ধরে
বিশিষ্ট সমাজসেবী কবির, আমাদের বিশিষ্ট সমাজসেবী ভাই।
শোনো, আমাদের পেঁপে দেখেছো, এই দেখো পুরো দানালা পেঁপে, ঠিক আছে, এই পেঁপেটা আমরা খাবো।
কত নেবেন? কত পেঁপেটা?
বড় ভাই, বড় ভাই কিছু বলবে?
বড় ভাই অনেক অনেক।
এই বড়টা
ভাই প্লিজ রমজান মাথা গরম করলে হবে না। এইটাই হিট হয়ে গেল, এইটাই। বড় ভাই জিন্দাবাদ।
আচ্ছা পেঁপে খাবেন কে কে বলো?
আমাদের নাজমুল ভাইকে দেখিয়ে দাও, নাজমুল ভাই, নাজমুল ভাই আমাদের নাজমুল ভাইকে দেখিয়ে দাও, নাজমুল ভাই।
লোকেশন, লোকেশন
এটা ক্লিয়ার কর দাও।
কাজ মিটে
কিছু বলবেন আপনি? অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছেন। এই এখন আমাদের সেই বিশিষ্ট সমাজসেবক এখন আসেননি, তৌফিক আলম।
বিশিষ্ট সমাজসেবী।
তুই যখন কেটে থাকার মা ভালো করে এগুলো ফেলতে, ওই খাবার সময় ফেলতে।
এডিট হবে, যাই চাঙ্গা করে এডিট হবে।
ভিজছি এটা ভিজিস নি, চটটা ভিজিস।
আমার দিকে একটু ঘোরাও তো। এই এগুলো ঠিকঠাক করে কাট। এই কানাস বস, ফাঁকি মারিস না।
এই
বলে ভোগড় লোক।
একদিন এসে 10 মিনিট আসতে পারলে না কাজ। বন্ধুগণ, আমরা এসেছি খড়িবাড়িতে ইফতার করতে।
সূর্য সূর্য ডুবছে,
আমরা এবারে খাবো, তোমরা রেডি থেকো, দেখবি আমরা খাবো।
ভাষণ চলছে।
সামনে আশিক পানি, ভাই পানি নিয়ে কি করবে এরকম? খেজুর ধোয়া হচ্ছে এখানে। ভাই তুমি একটা হাদিস শুনেছো? এই খেজুরটা কেন আমরা বলতো ইফতারে সবার আগে খাই? কারণ নবীজি খেজুরটা খেত, এই কারণ আমরা শুধু খেতো জানি, শুধু খেতো জানি, তার জন্য আমরা মানে প্রত্যেকটা ইফতারের আগে আমরা আগে এই খেজুরটা খাই। ইফতারকে খেজুরকে আমরা ইফতার ভাঙি, এতটা ভালোবাসা। এখানে এখানে ঘুগনি আছে, ঘুগনি। তা ঘুগনির বিষয়ে কিছু বলো।
ঘুগনি ঘুগনি খাবে খাবে খাবি, ঘুগনি খাবো খাবো।
একটু দেখো কালারটা কেমন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ কালার।
খাও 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 খাও।
এই জায়গাটা একজন বসে।
দেবো না দেবো না।
এই জায়গাটা একজনের বসা, একেবারে ফল পাকড় গুলো সব শেষ গেছে।
সাজানি হয়ে গেলে সবাই পুরো ওই মাথাতে একটা একটা করে রেখে রেখে আয়।
এইটার একটা ফটো দিলে ইমরান।
আরে খাঞ্জাটা এখান দে,
একটা মিশে তো কল দুঃখ আছে দিবি।
খাঞ্জাটা এখান দে তুললে।
এইগুলো ভাই একটু সাফ করে।
দাও না কপাল কাকা, এদিকে এদিকে এক জায়গায় একজন।
এরা না বেশি কাজের থেকে অকাজ করে ফেলছে। এবার এখান থেকে মুড়ি ঢাল একটা করে আর একটা করে পাঁচ আর বাংলা কম বুঝি সেই দিকে তুই এখানে বস।
এই ওখানে যাওয়া যায় একজনা।
মুড়ি দিয়ে পেট করে লম্বা সাদা মিনিট বাকিটা তরকারি অসুবিধা
ঘুগনি দিচ্ছি যে
দুটো
খাঞ্জার থালার পরে তুলে নাও।
ওরা পাঁচজন, আমাদের মাসুদ একা।
এই আঙুর কত? দুটো করে?
এই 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 কবির এদিক ঘর ভাই, একটা করে হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। লে পুরো ওই মাথাতে সাদা সাদা দাস আর পুরো সাজানি হয়ে গেলে
এখন দেবো না। লাস্টে ঘুগনি আর মুড়ি দিতে হয়, এই মুড়ি কেটে ভুল করি।
আচ্ছা কি কোনটা কি কি পড়েন না পড়ে দেখতেছিস? হ্যাঁ সব এই দেখ, এটাই দেখ। লেবু নি, শসা নি, লেবু পড়িনি,
এটা তরমুজ, এটা তরমুজ,
পেঁপে নি,
এটা তরমুজ, এটা ধর ধর ওদিকে রাখ, আমি বাকিটা মাল দিচ্ছি দাঁড়া। এই প্লেটগুলো যাতে সাদা মাথায় জায়গা রেখে সাদা
হ্যাঁ, মাঝখানে জায়গা রেখে মাঝখান দিয়ে মাঝখানে শেষ বেলা এসে ঘুগনি
কি কি বলবি এসে? আমি ওই জন্য বলছি এখানটা
না ওই ধারে সাদা
ঠেলা পুরা লাল হয়ে
এটা যে যেখানে বসে ভাই প্লেটে গেলে বসে পারছে।
সব কিছু দিচ্ছি তো।
না ওটা লাইন লাইন
চলো আমাদের বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিদের সাথে পরিচয় করিয়ে দেই। দেখতে পাচ্ছ এই গাড়িটা হচ্ছে কার কার গাড়িটা? এটা মিরাজের গাড়ি। এটা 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 হচ্ছে ইউসুফের গাড়ি, এটা হচ্ছে কবিরের গাড়ি, এটা হচ্ছে আফতাবের গাড়ি, আর এটা হচ্ছে জানি না গাড়ি।
2024-এর গাড়ি।
দেখতে পাচ্ছ এই আফতাব কিন্তু বলে গাড়িটা ও কিনেছে, কিন্তু না, আসলে কুতুবির গাড়ি।
ভরসায়
তাহলে এটা চুরি নামে বিবেচিত হয়েছে। নাম্বার প্লেট দেখে মনে হচ্ছে এটা আফতাবের গাড়ি না,
তাহলে আমাদের দেখা দেখি
আধার গাড়ি এটা।
আতার গাড়ি, আফতাবের না।
ঠেলা পুরা লাল হে।
ঠেলা পুরা লাল হে।
কি ব্যাপার, প্লেট সাদানি কমপ্লিট?
না না, এখনো হয়নি, ঘুগনি আসবে।
এই চলছে চলছে চলছে।
পুরোটা আছে এখানে, একটা একটা করে দেখে নাও। 20টা প্লেট সাজানো হবে।
আপেল জাম
আচ্ছা, আপনি যে এত পরিশ্রম করছেন, আপনার কি পরিশ্রমের বেতন দেওয়া হয় এখানে?
না,
সবে আল্লাহ খুশি করার জন্য।
একবার সামনে কি আল্লাহর খুশি করার জন্য। ও মা,
টাকাটাও লিখবা দিতে হলে তোকে।
অতটা দিতে পারবি নি। হ্যাঁ, তোর এইটাই বল দিস কবির, বুঝতে পেরেছিস? আর কলালে একটা একটা করে উড়ি ওপরে দেবো, একেবারে সাজানি আমি দেখে নেবো। এই সূর্যটা এই শট লাও ভাই, এই ইফতারের এরা এরম জায়গাতে একটা সূর্য শট লাও।
وظننت أنا أني بذلك حزت غنى، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر. فتلك.
1 2 3 4 5 6 7 8 9 10।
বড় ভাই, বড় ভাই, আসসালামু আলাইকুম।
বাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি আজকে আমাদের এই ইফতারের জন্য।
ভাই হ্যালো ভাই,
আর এই যে এতটা কাজ হচ্ছে, তোমার তো একটু আমি দেখতে পাইনি।
না না, আমি একটু বড় বান্দি গিয়েছিলাম আর কি।
তুই বড় বানতে গেছিলিস না মানে কাজের ফাঁকি মারার জন্য সাইডে?
বড় বান্দি গিয়েছিলাম, না হলে গরম পানি তো খাওয়া যায় না। আমি এখন
আন্তরিক শুভেচ্ছা এবং
আচ্ছা আচ্ছা,
রোজা করে একটু ঠান্ডা পানি না হলে হয় না।
আসসালামু আলাইকুম।
একদম।
আমাদের তরফ থেকে সুযোগ
হ্যাঁ দুয়াদানি করে করতে হবে তো, ফোন পড়ে
দোয়া করবে কে?
পানি মানি নিয়ে
আমাদের বিশিষ্ট
সবার একটা করে পানি দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
একটা করে সেজকে রাখি নালি আমাদের একই আলে।
দাও দাও দাও।
ওই তো একটা ওই বেশি আছে, ঠিক আছে, পানিটা।
এ দয়ম দেখা দিতে পারলে।
প্রিয় দর্শক, এখানে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, আজান হয়নি, সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো
টাইম একটা ঘুরে বেড়াচ্ছে।
খেজুর দাও।
এই আমার কি আপেল হাফ ও দোস্ত একটা
এই মুড়ি দে, মুড়ি দে।
ঠান্ডা করলি
ওই রাস্তাটাকে এলে এলে এলে
মুড়ি তো খাও
আর সরু মুড়ি না
আব্বা কি মুড়ি দাও না।
এই মুড়ি দে তো কেটে যাচ্ছে। এই মুড়ি কার লাগবে?
মুড়ি আমার দাও, মুড়ি আমি
কারোর লাগবে না, আমরা এত খারাপ
কিছু করার নেই, গরম।
একবার দেড় হাতা করে দিয়ে চলে আয় না, আবার যাবে কি?
না দাঁড়া, আবার যাচ্ছে রে।
হ্যাঁ এখানে দে, এটা এখানে দে। ও কি নাম রেওয়াজ? এই রেওয়াজ এখানে দেখে দে একটু। ও কি নাম তুই?
ওই সাইডে মার।
এই তুই ওই ওপরটা আর একটু দে কবি।
না না সব দেবো, দাঁড়া
এই আর তো আমি খাবো না।
মিষ্টি মিষ্টি।
আমার এখন কিছু আমার
লোকার মধ্যে আমার কিছু নিয়ে দিন না।
আমি তোকে বেগুন আউট করে
এ মুড়ি দে, মুড়ি সবার দে, মুড়ি টাকা লাগবে, মুড়ি দে।
এই পাতা তুলে মনে করছি।
এই কেটে তুললে
এই দিস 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 না, আমার দিস না, ফল বলো না।
এই না তোর মধ্যে দিস না, আল্লাহ কি আবার ভাত দাও না।
টিকিয়া টিকিয়া, শসা শসা।
খাওয়া দেবো।
হ্যাঁ
যদি গোশত পানা থাকে ভাই আমার।
কেমন সব ঘুগনির স্বাদটা ঠিক আছে তো? এটা কি, এটার নাম কি?
কোনটা? আঙ্গুর।
এটা হচ্ছে ব্ল্যাক আঙুর। এতটা জড়ো করে ফেলেছি, কিছু খাইনি এখনো।
এ মই দিলাম কই দেবে না।
লাই লাই লাই।
ভাই রে আচ্ছা আমি খুঁটিনি ভাই।
হ্যাঁ
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে। অল্প করে দেবে। দাদা ব্যাপক হেলদি মাল।
ওই জায়গাটা
ভালো দিস. আমারও গোশ পড়ে।
কারোর কিন্তু গোশ পড়ে না এখানে, দেখছি এখানে কারোর গোশ পড়ে না, সবার দিক ফলো করতে গেলে হবে না।
তা না আমার পাতে বুঝলে।
আমার দিয়ে
এই আজ নামাজ পড়ানি স্টার্ট কর।
আমিও লোক না।
আর মারপিট করিস নি ভাই, ঝা ঘুগনি ভাগ টাগ করে খায়, আর মারপিট করিস নি। তোর অভ্যেস খারাপ।
আমার দেখ আমি লিখছি তো।
ওই না, এর জন্য রেখে দে, রেখে দে।
ঘুগনি দে আমার, ও কি নাম তোরা এখানে।